যেই নবী দোয়া করলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যায়, সেই নবী কত কষ্ট করছে জীবনে। মায়ার নবী এত কষ্ট করেছে, রহমতের নবী আমার চল্লিশটা বছর পর্যন্ত কোনদিন কাউকে বলে নাই নামাজ পড়ো, কালেমা পড়ো, জিকির করো, তেলাওয়াত করো। বুঝেন, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে বয়ান, উপদেশ। আপনি রাস্তায় একজনের পাইছেন, হ্যাঁ, চিনেন নাই লোকটার বাড়ি কই, সামাইকুম দিয়েই কইলেন, এই মেয়ে আপনার দাড়ি নেই কেন? এরকম পণ্ডিত আছেন? রসুলের আদর্শ কি আর আপনার আদর্শ কি? লোকটারে আগে সালাম দিবেন, এরপরে পরিচয় নিবেন, মহব্বত তৈরি করবেন। আপনি যে কইলেন আপনি দাড়ি রাখবেন, আপনার কথা মানবে কিনা এটা আগে রেডি করছেন নি? ফাইজলামি করেন, চালাকি করেন না। একটা লোককে বয়ান করার আগে মাহওয়াল তৈরি করতে হবে যে আমার কথাটা মানবে কিনা, সেই অবস্থা তৈরি করতে হবে। এরপরে কেমনে বুঝাই কত কথা, রাত্র বেশি। ইউসুফ নবীরে যখন জেলখানায় নিয়ে গেছে, অন্যায়ভাবে নিছে না, কথা কয় না, দোষ করছে জুলাইখা, চাপায়া দিছে ইউসুফ নবীর উপর, অপবাদ দিয়ে জেলে নিয়ে গেছে। ইউসুফ নবী কার কি করা, কষ্ট আছে কপালে। জেলখানায় বইয়া হের সাথে আরো দুই যুবক ঢুকছিল, ওরাও আসামি, বাদশার খাদেম দোনোটা। বাদশার কি খাদেম। এই দুইটায় স্বপ্ন দেখছে, ইতিহাস কোরআন শরীফে আছে, দেখে এখন ব্যাখ্যা কি। এখন খুঁজে টুজে ইউসুফ নবীরে পাইছে, এই লোকটার চেহারা সুন্দর, আমল করে, খুব নরম, এরে গেছে। আমাকে একটু স্বপ্নের ব্যাখ্যা শোনান, এই এই স্বপ্ন দেখছি। ইউসুফ নবী এখন কয়, তোমরা কোথা থেকে আসছো, কি হালাত, সব পরিচয় নিয়া। এইবার এখন ইউসুফ নবী যা বলবে তাই তারা মানতে কি রাজি না? এই যে একটা সুযোগ পাইছে, নবীজি ব্যাখ্যা দেওয়ার আগে এইবার কিছু বয়ান দিয়ে দিলেন, এক আল্লাহর ইবাদত করো। বুঝেননি নাকি? আওয়ার লগে লগে নবীজিরে কইছে ব্যাখ্যা দেন, ব্যাখ্যা ব্যাখ্যা বাদ, নামাজ পড়নি না, দো ভাগ ভাগ, বেনামাজির গুল্লি মারি, কিসের ব্যাখ্যা, ভাগ, আমার দরবারে বেনামাজির জায়গা নাই। ইউসুফ নবীর আদর্শ কি? কইছে ভাগ।
খালি কান সুখ করবেন ওয়াজে, কিছু শিখবেন না, এটা কেমনে হয়? বেনামাজিরে তাড়ায় দেন কেন? তারে আপন বানাইছেননি? লাথি মারার গুণটা অর্জন করেছো, বুকে লাগাবার গুণটা কি অর্জন করতে পারো নাই রে মোহাম্মদের উম্মত? বদনাম গাওয়ার গুণটা অর্জন করেছো, প্রশংসা করার কি গুণটা অর্জন করতে পারো নাই মদিনার আশেক? বদনাম গাইতে পারে, প্রশংসা আইয়ে না মোহাম্মদের আশেক। জিন্দগি মে বন্দগি তু কর নাহে, জিন্দগি মে বন্দগি তু কর নাহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। খারাপ লাগে? ঘুমায়নি? ঘুমায়। যদি কেউ কয় ঘুমায়, ও তাজা মিথ্যাবাদী। মোবাইল যেদিন থেকে আসছে ওদিন থেকে বাঙালির ঘুম রাতের বেলা জবাই হয়ে গেছে। সারাটা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ করে কাটাইছো রে যুবক। চল্লিশ বছর পর্যন্ত তোর চেহারা থাকবে গোলাপের মতো ফুটন্ত সুন্দর। আজকে তোর পঁচিশ থেকে সাতাইশ বছর চেহারাটা কাটুন কাটুন ভাব কেন? আলো নাই কেন? উজ্জ্বলতা নাই কেন? মায়া লাগে না কেন চেহারা দিয়ে তাকাইলে? এর একমাত্র কারণ আমার আল্লাহ তোর উপরে বেজার, মা বাবা বেজার, সারা রাত্র মোবাইলে কবিরা গুনাহ করেছো। ঘুমের ঘরে আজরাইল আইনি, তোমার ঘরে যদি আইয়া দেখে তুমি গানের তার কানে লাগাইয়া শুইয়া রইছো, বেঈমানেরে বুঝাইলে একটু কম সময় লাগতো, তুমি মুসলমানের বাচ্চাকে বুঝাইতে কষ্ট হয় কেন আমার? দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। ও যুবক, দেড় হাজার বছর আগে নবী কি কইছে জানোনি? বুড়ারা নবীর বিরোধিতা করছে, নবী কয় যুবকেরা আমি মুহাম্মদের উপকার করেছে। যুবকেরা নবীর উপকার করেছে, বুড়ারা বিরোধিতা করেছে। তার মানে কি আপনারা আর এক বুড়া বেহা হয়ে গেছে, আমরা বিরোধিতা করি নবী। ওই সময়ের বুড়া আবু জাহাল নবীর দুশমন, বৃদ্ধ আবু লাহাব বুড়া নবীর বন্ধু না দুশমন? ওদিকে যুবক নবীর কলিজা দেয়। সাত বছর, দশ বছর, বারো বছরের বয়সের হযরতে আলী নবীর হাতটা ধইরা কয়, ও চাস্তো ভাই, এখন আমি তোমার ভাই না, নতুন ভাবে ঈমান আইনা এখন হয়ে গেলাম সাহাবী। কয় বছরে? সাত, দশ, বারো। হযরত আলী এখন নবীর সাহাবী। কিছুদিন পরে হবে নবীর জামাতা। নবী বলেন, আলী আমার হাতে হাত লাগায়া দাম বাড়ছে কত জানো? আনা দারুল হিকমা ওয়া আলিউন বাবুহা। আমি মুহাম্মদ হলাম ইলম ও হিকমতের ঘর, আর এই জ্ঞানের বাতির ঘরের একমাত্র দরওয়াজা আমার আলী। কেমন আল্লাহ তাকে দাম দিলেন। হিজরতের রাতে নবীর বিছানায় কে আছে? কে আছে? আলী, আর কেউ নাই। এরে নবীর আশেক যুবকেরা নবীর উপকার করেছে। ও যুবক বাবা, তুমি যদি নবীর সুন্নাত মানো, তোমার স্কুল বন্ধ হবে না, কলেজ বন্ধ হবে না, চাকরিও ছাড়তে হবে না, ব্যবসাও বন্ধ করা লাগবে না। মনটারে তৈরি করিয়া নেও। কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা, কয়দিন আর হায়াতের গ্যারান্টি দিবা। এই রমাজানের ঈদে কত যুবক লাশ হইয়া চলে গেল। এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই, পানির নিচে যুবকের লাশ। তোমাদের এই পাহাড়িয়া অঞ্চলে কত না দুর্ঘটনা ঘটে, আমরা মাঝে মাঝে খবর পাই, ঠিক নি? ওই এক যুবকের জবাই করলো, গোশতগুলো খুইলা খুইলা তারপরে নিয়ে গেল। ও যুবক রে, কয়দিন আর দুনিয়ায় বাঁচবা?
ও আল্লাহর বান্দারা, আমরা টুপি পরলাম নবীর মোহাব্বতে, দাড়ি রাখলাম নবীর আদর্শের কারণে, জামা পরলাম। জীবনে স্কুলের বারান্দায় যাই নাই, কোনো সরকারি সার্টিফিকেট নাই। ও যুবকেরা, মাওলা জ্ঞান দিছে, একটু চিন্তা কর। আমাদের সার্টিফিকেট না থাকার কারণে বল আমরা না খাইয়া মরে গেছি, সম্মান কমেছে। মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, সব বন্ধ, রেল বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, সব বন্ধ। তাকাইয়া দেখ, আমার মাওলার কুদরত, একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় না। তোমরা করোনায় মাস্ক লাগাইছো, ট্রিপল মাস্ক। ছেলে দুইটা শিক্ষিত কুলাঙ্গার। কি কুলাঙ্গার? والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত ছাত্র, কত যুবক, পর্দার আড়ালে কত মা বোনেরা। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। শয়তানের ধোকায় পড়ে কত গুনাহ করলাম, কত নামাজ ছাড়লাম, বেপরদায় চললাম। আয় আল্লাহ, আজকে তওবার নিয়তে হাত তুলেছি, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, নবীর তরিকার বাহিরে চলবো না। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে দ্বীনের খাদেম বানায় দেন।
মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, প্রবাসে যারা চাকরি করে ব্যবসা করে হেফাজত করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের কান্নার আওয়াজ, আয় আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানের কান্নার আওয়াজ, ইসরায়েল সহ জালিমদের জুলুম থেকে হেফাজত করেন, রহমতের চাদর দিয়া মুসলমানদের হেফাজত। বাবা বলে ডাকতে পারে না, মা পায় না। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? যেই মা বাবার চোখের পানির কারণে আজকে চেয়ারে বসলাম, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি সম্মানের জায়গায় আসতে পারো নাই। ওই মা বাবারে ভুলিয়া গেছো, ওই মা বাবার জন্য কি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দোয়া করতে পারো না? ও আল্লাহ, এতিমদের দোয়া কবুল করে নেন, সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন।